Good morning guys and welcome back to my channel. আমি সঙ্গীতা, আজকে আমি আমার নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে হচ্ছে আমার ডে অফ না, আজকে আমি ছুটি নিয়েছি। আগেও দুদিন ছুটি ছিল, বাট সেদিন ব্লগ করতে পারিনি because মা সবে সবে এসেছে বাড়িতে, তার জন্য একটু ব্যস্ত ছিলাম, তার জন্য এতদিন ব্লগ করতে পারিনি। বাট আজকে থেকে আবার কন্টিনিউ করছি। তো আজকে আমি এখন মাদের বাড়িতে আছি, আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো। তো মাদের এখানে কিছুদিন থাকবো, কারণ মার শরীরের কন্ডিশন তো খুব একটা ভালো না, তো কিছুদিন পরে ছুটুও আবার আসবে। তো আমি তাই আজকে আজ আর কাল দুদিন পর পর ডে অফ নিয়েছি। কালকে মাকে নিয়ে ডক্টরের কাছে আবার চেক আপে যেতে হবে, আর আজকে এমনি ছুটি আছে। আজকে সারাদিন কী কী করি, কি করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করবো, সো দেখতে থাকো। সকালবেলা উঠে Oree গোপাল ঠাকুরকে জাগিয়ে দিয়েছে, আবার খেতেও দিচ্ছে। এখনই ওরভাবে খেতে দিলে হবে? ওরভাবে খেতে দিচ্ছে তো Oree সোনা খেতে দিচ্ছে, বলতেও হয়নি ওকে। দেখো কি সুন্দর খেতে দিচ্ছে বাবান।
খাও, এটা আমি খাবো না, ওটা খেলে গোপালের অখ হবে।
তো এখন আমি চা বসাবো।
তুমি এদিকে আসো। এইবার আমি খুব বকে বকে দেবো, খুব বকে দেবো। আমি রাগ হয়ে যাচ্ছি, এক কথা বারবার বলতে হচ্ছে।
এই যে আমাদের পুচকুর খরগোশ।
কি হচ্ছে?
এই কি রে এটা তুই রেখেছিস না?
না না, দাঁড়াই।
এই আর এই যে মা কত ফুল চাষ করেছে, দেখো ফুল, কত গাছ, কি সুন্দর ফুল হয়েছে। আর একটা গাছে দুটো কালারের গোলাপ ফুল। আর এই যে মিনি, হাই।
ওই ওই।
এই ও কি তোমায় কিছু করেছে?
হ্যাঁ।
এই জবা ফুল গাছটা অনেক বড় হয়েছে।
ম্যাও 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 ম্যাও।
কামড়ে দেবে কিন্তু আরিশোনা।
কামড়াচ্ছে না, কামড়াচ্ছে।
আই তাড়াতাড়ি কমপ্লিট।
গেলাসে একটা।
বাপ্পা যা সেজে গুজে ছবি ছাড়ে, যা কমেন্টে লোকে লেখে, শুধু গয়নার
আর অনেক যদি থাকতে হয় আমার দুই ভাই।
কোমল সাবালি সাবাল।
ম্যাগি খাচ্ছি সকালে অনেকদিন পরে। আর বিশ্বজিৎ এসছে, আর অরি ওখানে বদমাইশি করছে কালার পেন্সিল নিয়ে। কি করছো তুমি?
এখন নিচে রং করছি।
না নিচে রং করবে না, নিচে পাড়া লাগলে কিন্তু মা সরস্বতী রেগে যাবে। একবার দেখো কালার পেন্সিলগুলোর অবস্থা, টুকরো টুকরো কালার পেন্সিল।
রাবু।
তো আজকে হবে চিকেন। এই যে এখানে চিকেন নিয়ে এসছে বিশ্বজিৎ, আর এদিকে বাবা মাছ নিয়ে এসছে। তো মাছ আজকে হবে না, মাছ কালকে হবে। আর এখানে আমি আজকে চিকেন রান্না করব। আর দেখা যাক কি রান্না করা যায়। এখন রান্নার দায়িত্বে আছি আমি।
আমি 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 আমি
এই যে হচ্ছে আমাদের পেশেন্ট, হাই করে দাও। পেশেন্ট শুয়ে আছে। এই মা, এইভাবে কেউ থোর খায় পাগল।
খাই।
তো আজকে লাঞ্চ হয়েছে তিতর ডাল, ধনে পাতা দিয়ে সিম দিয়ে চচ্চড়ি আর চিকেন। ও আমি এখন যাচ্ছি ওই বাড়িতে, আমার নাচের ক্লাস আছে, তার জন্য ওই বাড়িতে যাচ্ছি। বিশ্বজিৎ এসছে, বিশ্বজিতের সাথেই যাব। বাড়ি চলে এসেছি। চারদিকে কিরম ছড়ানো বেড়ানো রয়েছে, এই হয় আর বাড়িতে না থাকলে। দেখো বেশি রে কি অবস্থা না, কি ধুলো, নিচে ধুলো একদম। কিছুদিন মোটামুটি 5-6 দিন হয়েছে আমি বাড়িতে আসছি না, তার ফলাফল এটা। তো আমার নাচের ক্লাস হয়ে গেছে। আমি এখন একটু ছাদে এসেছি অনেকদিন পরে এই গাছগুলোকে দেখতে। তো গাছগুলো একদম শুকিয়ে গেছিলো, গাছে জল দেওয়ার তো কেউ ছিল না, বিষয় ঠিকমতো জল দেওয়ার টাইম পেতো না। তাই এখন গাছগুলোতে একটু জল দিলাম। দেখো দুটো ফুলের কুড়িয়ে হয়েছে, বেশ ভালো বড় বড়। এই যে কি সুন্দর দুটো গাছে কুড়ি হয়েছে। সো আমি বাড়ি চলে এসেছি। এখন এই পাশে একজন শুয়ে রয়েছে, এই পাশে একজন শুয়ে রয়েছে। তো বাড়িতে লোকজন আসবে বলে চেয়ার বেছানো হয়েছে, মানে মাকে দেখতে তো আসছে সবাই টুকটাক করে, তা লোকজন আসবে, তার জন্য এখানে চেয়ার টেয়ার রেখে খুব সুন্দর করে ঘরটর সাজানো হয়েছে। আমি বাড়ি থেকে এসে দেখছি। আর এখানে পপি কিচেন দেখছে, একটু আসতে করো না, ভিডিও কল তুমি দেখতে পাচ্ছ না। তো অরি গেছে পড়তে, আর এখন সন্ধ্যাবেলা হবে চা খাওয়া, কিন্তু আত্মীয় স্বজন আসবে, লোকজন আসবে, ওরা আসার আগে চা খেতে নেই, ছোটোবেলা থেকে শুনেছি, তাই ওরা আসার পরেই চা হবে, আগে আর চা হবে না। তো আমাদের বাড়িতে যারা আসার কথা ছিল তারা চলে এসেছে। এখানে এখন চা বানানো হচ্ছে, আর জুস দিয়ে এসছি এখন। এই যে চা বানানো হচ্ছে, জুস দিয়ে এসছি, এবার চা হবে, তারপর মিষ্টি হবে। সো লোকজন চলে গেছে, আমি জাস্ট একটু বসলাম। অরি এখানে শুয়ে শুয়ে একটু ফোন দেখছে। তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করা ছিল, সেটা হলো অনেকদিন ধরেই ভাবছি, অনেক দিন পরে আবার ব্লগ করছি, তাই অনেক কিছু তোমরা জানো না বা তোমাদেরকে বলা হয়নি। বাট সেটা হলো অরির স্কুলটা চেঞ্জ করছি। তো গত বছর স্কুলে দিয়েছিলাম, তোমরা জানো দিল্লি পাবলিকে দিয়েছিলাম, দিল্লি পাবলিক সেকেন্ডারি স্কুল, এটা অরিজিনাল দিল্লি পাবলিক স্কুল নয়। তো এটাতে দিয়েছিলাম, বাট দিয়ে বাড়ির কাছে ছিল, যাওয়া আসাতে সুবিধা হওয়ার জন্য এটাতে দিয়েছিলাম, তখন একটু ছোটো ছিল আরও। তো এখানকার মানে এখানে পড়ান মানে ও এখানে ক্লাস করার পরে সব এমনি মোটামুটি সব ভালো, বাট কিছু কিছু জিনিস আমার খুব একটা পছন্দ হয়নি, তার জন্য আমি স্কুলটাকে চেঞ্জ করতে বাধ্য হচ্ছি। আর স্কুলটা তো ওই স্কুলটা চেঞ্জ করে আপাতত ও এখন বাড়িতেই আছে, স্কুলে যাচ্ছে না। আবার এপ্রিল থেকে স্কুল স্টার্ট হবে, তো ও কোন স্কুলে যাচ্ছে নতুন আবার, তার জন্য আমি একটা অন্য একটা আলাদা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। যেদিন প্রথম ও স্কুলে যাবে সেদিন তোমাদের সাথে শেয়ার করবো নতুন কোন স্কুলে আমি ওকে ভর্তি করলাম। আর Oree এখন বাড়িতেই আছে, ওকে টিউশনে দিয়েছি, আঁকাতে ড্রয়িংয়ে ভর্তি করে দিয়েছি। মোটামুটি এখন ভালোই আছে, টুকটাক এভাবে চলছে, বাট এখন স্কুলে যাচ্ছে না, স্কুল অফ আছে। ওদের এই টাইমে ওদের এক্সাম চলছে, বাট ও এইবার এক্সামটাও দিচ্ছে না, একটু প্রবলেম হচ্ছিল তার জন্যই। একটু বলতে আমাদের নিজের আমাদের মানে আমাদের মনে হয়েছে যেন Oree-র জন্য ঠিকঠাক নয়, তার জন্যে আমরা সেটা আগে বুঝতে পারিনি। বলে না যে ইউজ করলে জিনিস তবে বোঝা যায়, এটা হচ্ছে সেরকমই একটা ব্যাপার। তো ও এক বছর এখানে ছিল, সেটাতেই বুঝতে পেরেছি যে এটা ওর জন্য ঠিক না। হয়তো আদার্স অন্যান্য বাচ্চারা হয়তো এটা অ্যাডজাস্ট করে নিয়েছে বা সব কিছু ঠিক, বাট Oree-র কাছে এটা ঠিক নয়, Oree-র জন্য ঠিক নয়। বাট আমার মনে হয়েছে আর একটু বেটার অপশান হলে ভালো হয়, তো তার জন্যই চেঞ্জ করছি স্কুলটা। তো ডিসিশানটা হয়তো আমাদের গতবার ভুল নেওয়া হয়েছে, কিন্তু আমার লাইফে এরকম ঘটনা প্রথম না, অনেকবারই হয়েছে। বাট প্রথম ধাক্কায় আমরা ডিসিশান ঠিক নিতে পারি না, পরে আবার সে ঠিকঠাকই ডিসিশান নিই, বাট সেটা একটু লেট হয়ে যায়। তো এই ক্ষেত্রেও অন্যথা হয়নি, এই ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। তো সেটাই তোমাদেরকে বলার ছিল। Oree স্কুল সব, Oree আবার নতুন স্কুলে যাচ্ছে এপ্রিল মাস থেকে। তো ওদের স্কুল এপ্রিল মাসে I think 7 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। তো এখন আপাতত বাড়িতেই রয়েছে, তোমাদের যেটা বললাম। আর একটু দুষ্টু হয়ে গেছে, একটু না অনেকটাই দুষ্টু হয়ে গেছে। তো একদমই কথা শুনতে চায় না, একদম মানে কি বলবো, একদম মানে হাতের বাইরে বেরিয়ে গেছিলো, তার জন্য ওরা চেঞ্জ করতে বাধ্য হলাম। না সবটা স্কুল দায়ী নয়, অনেকটা বাড়ির পরিবেশও দরকার হয় সেটা জানি, বাট আমার মনে হয় যেন 100%-এর মধ্যে 1% হলেও স্কুল মানে ম্যাটার করে। তো সেক্ষেত্রে আমি মনে করলাম যে আমরা তো বাড়ির পরিবেশটা নিজেরা চাইলে চেঞ্জ করতে পারি, বাট স্কুলেরটা তো আমাদের ইচ্ছায় চলবে না, না সেটা তো তাদের ইচ্ছায় চলবে। তার জন্যই চাইছি যে এই মুহূর্তেই মানে এই বয়সটাতেই যদি এই ব্যাপারটা মানে ঠিকঠাক করা যায়, তাহলে হয়তো ভবিষ্যতে জানি না কি হবে, বাট আশা রাখছি যে ভবিষ্যৎটাও ভালো হবে। তো সেই আশাতেই স্কুলটা চেঞ্জ করা। তো তো এই কথাটাই বলার ছিল। তো যাই হোক, আমি সবাই এসছিল, এসে এখন চারদিক অগোছালো হয়ে রয়েছে। আমি ভাত বসিয়ে দিয়েছি, আমি মাদের এখানে রয়েছি, এখান থেকে রান্না বান্না করছি, বিশ্বজিৎ খেয়ে যাচ্ছে, প্লাস বাবার জন্য নিয়ে যাচ্ছে, তার জন্য এখান থেকে আমাকে রুটি ফুটি সব করে দিতে হচ্ছে। তো এই হচ্ছে আজকের মতো আপডেট। আর এই ভাত এখন হয়ে গেছে, ভাত হয়ে গেলে রাতে সবাইকে ডিনার করতে দেবো, ডিনার করিয়ে দেবো, because কালকে সকাল সকাল বেরোতে হবে, আমাকে মাকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে সেলাই কাটার জন্য। তো তার জন্য কালকে একটু হ্যাট্রিক যাবে। তো
তো গুড মর্নিং গাইস, আজকে হচ্ছে নেক্সট ডে আর মাকে নিয়ে যাচ্ছি নার্সিংহোমে। তো এই ভিডিওটা এটুকু, দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে।